ঔ কোন ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি, তালব্য স্বরধ্বনি, মিলিত স্বরধ্বনি, কণ্ঠস্থ স্বরধ্বনি। স্বরধ্বনি বাংলায় দুই প্রকার, একটার নাম হচ্ছে মৌলিক, একটার নাম হচ্ছে যৌগিক। আমরা জানি মৌলিক মানে যাকে ভাঙ্গা বা বিশ্লেষণ করা যায় না তাকে বলে হচ্ছে মৌলিক, আর যদি ভাঙ্গা বা বিশ্লেষণ করা যায় তাকে বলে যৌগিক। এই প্রশ্নটা এসেছে 37 বিসিএস এ। এটাকে বলা হয় যৌগিক স্বরবর্ণ। কেন যৌগিক স্বরবর্ণ বলা হয়? এই ঔ শব্দের উচ্চারণ করার জন্য আমাকে অন্য দুটি বর্ণের সহযোগিতা নিতে হয়, ঔ ঔ, তাই এটাকে বলা হয় যৌগিক স্বরবর্ণ। নাকি যৌগিক স্বরধ্বনি? বর্ণ কিন্তু নাই, তাই এখানে ধ্বনি হবে। আসলে যৌগিক স্বরধ্বনি কোনটা? তুমি বাড়ি যাও, এরকম হওয়ার কথা ছিল। জটাকে কেটে দিলে কি থাকে? আও, এরকম ছিল ধ্বনি, কিন্তু না, এরকম নাই। প্রশ্নটা বলা দরকার ছিল নিচের কোনটি যৌগিক স্বরবর্ণ। শুধু যে 37 বিসিএস এ করেছে তা না, 46 বিসিএস এরকম একটা প্রশ্ন করেছে, বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? এটা তারা দুইটা বিষয়ের একটাও ক্লিয়ার করে নাই, বর্ণ হবে নাকি ধ্বনি হবে। এক্ষেত্রে আপনার কাজ হচ্ছে দুইটার মধ্যে অপশনের সাথে মিলিয়ে ভেবে চিন্তে উত্তর দিতে হবে। যদি অপশন 25 কেন্দ্রিক থাকতো তাহলে 25 কেন্দ্রিক দিবেন, এখানে ছিল 2 কেন্দ্রিক, তাহলে আপনাকে দেখে শুনে উত্তর দিতে হবে।